আসসালামু আলাইকুম আপুরা, ঈদের কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের মধ্যে। কটনের মধ্যে খুবই এক্সক্লুসিভ কালেকশন, স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন। Vivek ব্র্যান্ডের ড্রেসগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর Vivek ব্র্যান্ডের মোট পাঁচটা কালার ডিজাইন পাবেন। সিম্পলের মধ্যে একদম বেস্ট একটা কালেকশন পাবেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার আপনারা এই ড্রেসগুলো কাজ করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্মার্টনেস স্মার্টনেস কালার পেয়ে যাবেন এবং স্মার্ট আপুদের জন্য এগুলো কালেকশন করা। যারা কটন ড্রেস পছন্দ করেন, স্মুথ ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ড্রেস চাচ্ছেন, সেই ধরনের আপুরা এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করে নেবেন। খুবই ট্রেডিশনাল কিন্তু এই ড্রেসগুলো এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আজকে পাঁচটা কালার ডিজাইন আপনাদের মধ্যে শেয়ার করব। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা এরকম কোটা স্টাইলের একটা দোপাট্টা আপনারা পাবেন। তো যাই হোক, আমি প্রত্যেকটা ড্রেস ওপেন করে এখন দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো এটা ফ্যাব্রিক সম্বন্ধে আপনাদেরকে বলি, একদম কিন্তু পিওর সফটনেস একটা ফ্যাব্রিক্স পাবেন। আর এটা কিন্তু আপনারা ফ্রন্ট সাইডটা আপনারা এরকম দেখলে বুঝতে পারবেন না, আমি অপোজিট অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটার front side, back side plus আপনার স্লিপের অংশ, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা এরকম সুতো দিয়ে দেখেন খুব চমৎকারভাবে কাজ করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন। নেক পোর্শনে এরকম ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবেন আর টোটাল ড্রেসটার আপনারা এরকম একটা ভিউ পাবেন। তো ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটাও আপনারা এরকম ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার কিন্তু প্রত্যেকটা ড্রেসের এরকম কাজ করা পেয়ে যাবেন। স্লিপের অংশটার মধ্যে দেখেন আপু কত সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো কাজগুলো করা আছে, আপনারা একদম রিল্যাক্স এগুলো ইউজ করতে পারবেন। কটনের মধ্যে একটা বেস্ট কালেকশন পাবেন আপনারা, খুবই সুন্দর, খুবই স্মার্টনেস একটা কালেকশন, স্মার্ট আপুদের জন্য কালেকশন। খুবই ট্রেডিশনাল একটা ড্রেস আসছে ঈদের কালেকশন কটনের মধ্যে। প্যান্টের জন্য প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সগুলো পাবেন, আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর দোপাট্টাগুলো দেখেন, নামাজি স্টাইলে দোপাট্টা পাবেন, বড় সড়ো দোপাট্টা। আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এরকম কোটা স্টাইলের একটা ডিজাইন করা আছে। আপনারা কটন লাভার আপুরা যারা আছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না, স্টক খুবই সীমিত, চটপট অর্ডার করে এগুলো কালেকশন করে নেবেন। এগুলো আমাদের ঈদের একটা কালেকশন পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন। পেস্টাল কালারটা দেখেন কত সুন্দর একটা পেস্টাল কালার পাচ্ছেন, অল ওভার কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসেরই আমি কিন্তু খুঁটিনাটি সব বিষয়গুলো দেখিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা তাই করে থাকি, আপনারা হয়তো স্কিপ করে যান বিদায় অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের, অনেক কিছু জিজ্ঞাসা করেন, তো সমস্যা নেই, আপনারা জানতে চাইবেন এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের ডিটেলসগুলো আমরা বলে দিয়ে থাকি প্রাইস সহ।
দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা থাকবে এরকম স্টাইপ ফ্যাব্রিক্সের মধ্যে। নিবেন না তো মিস করবেন আপুরা। যদি মনে মনে ভাবেন যে এর চেয়ে আরও ভালো কিছু চান, চাইবেন, তো হয়তো বা এই সুন্দর ড্রেসগুলো আপনারা হারিয়ে ফেলবেন, কারণ এগুলো আমাদের ঈদের আগে রিস্টক করা কোনো অবস্থায় আর পসিবল হবে না। অল ওভার কাজ করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে কাজগুলো আসছে, খুবই স্মার্টনেস কালার। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবেন না পুরা। খুবই সুন্দর একটা পিচ কালার টাইপের একটা ড্রেস পাবেন। স্লিপের অংশ প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু এক্সট্রা এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের পুরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর এগুলোর অ্যাডজাস্টলি লং পাবেন আপনারা ফর্টি সেভেন প্লাস, বডির মধ্যে এইট্টি ফাইভ ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে, স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে। এনি গ্রোথের জন্য আশা করি ড্রেসগুলো আপনারা মেক করে নিতে পারবেন। আর কালার কম্বিনেশন কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। আপনারা যারা স্মুথনেস ফ্যাব্রিক্সের মধ্যে স্মার্টনেস কালার চাচ্ছেন, স্মার্ট আপুরা এই ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করবেন। ঈদের কালেকশন হিসেবে থাকবে। দেখেন কত সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুইটেবল সুইটেবল কালার পাচ্ছেন, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সিকোয়েন্সের এতটুকু কাজ নেই যে যা পুরো সিকোয়েন্সের ড্রেস চয়েস করেন না সে ধরনের আপুরা তো অবশ্যই এগুলো মিস করবেন না। এগুলোর মধ্যে সিকোয়েন্সের কোনো কাজ নেই, এগুলো সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে অল ওভার। আর প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, আপনারা প্রাইজের অপেক্ষায় আছেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইজের ব্যাপারে নো কম্প্রোমাইজ, কোয়ালিটির ব্যাপারেও আমাদের কিন্তু নো কম্প্রোমাইজ। আমরা এই দুটো জিনিস কিন্তু মেনটেন করে আমাদের শপে প্রোডাক্ট সেল করে থাকি, তো নিশ্চিন্তে এগুলো আপনারা পারচেস করবেন। বিপুলের খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন। লাস্ট কালারটা দেখাচ্ছি, এটা একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, পিওর সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। কটন ড্রেসের মধ্যে একটা বেস্ট কালেকশন আসছে আমাদের দু হাজার ছাব্বিশের ঈদের একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন। দোপাট্টাগুলো প্রত্যেকটা দোপাট্টা আপনারা কোটা ফ্যাব্রিক্সের মধ্যে এরকম দোপাট্টা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের মধ্যে। আল্লাহ হাফেজ।